নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকে রেসিপি হচ্ছে স্পঞ্জি কেক। কেকটা যে কতটা স্পঞ্জি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, আর তৈরি করাটা ভীষণ সহজ। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। প্রথমেই আমি ময়দাটা চেলে নেব, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা আর দিচ্ছি 3 টেবিল স্পুন মতো পাউডার দুধ, আর দিচ্ছি হাফ চামচা বেকিং পাউডার আর হাফ চামচা থেকে সামান্য কম বেকিং সোডা। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। কেকের ব্যাটারের জন্য ময়দাটা যদি প্রথমে চেলে নেওয়া হয় তাহলে ব্যাটারটা ভীষণ স্মুথ হয় আর কেকটা খুব ভালো স্পঞ্জি হয়। তার জন্য আমি প্রথমে যে কাজটা করছি, ময়দাটা খুব ভালোভাবে চেলে নিচ্ছি। দেখো ময়দাটা চালা হয়ে গেছে। ময়দাটা চালা হয়ে গেছে, প্রত্যেকটা উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি দেখো 3টে ডিম প্রথমেই ভেঙে নিচ্ছি। 3টে ডিম ভাঙা হয়ে গেলে ডিমের কুসুমটা আমি তুলে নিচ্ছি। দেখো একটা একটা করে ডিমের কুসুমগুলো তুলে নেব, খুব সাবধানে তুলে নিতে হবে যেন ডিমের সাদা অংশটার সঙ্গে কুসুমটা মিশে না যায়। আমার প্রথমকার কুসুমটা তো খুব ভালোভাবে তুলে নিয়েছি, কিন্তু তারপরের কুসুমগুলো ভেঙে গিয়েছিল, কিন্তু দেখো তবুও মিশে যায়নি। খুব সাবধানের সঙ্গে আমি তুলে নিয়েছি কুসুমগুলো। তোমরা যদি চাও যে ডিমের কুসুম তুলবে না, একই সঙ্গে ডিমের কুসুম আর সাদা অংশটা বিট করে নেবে, তো তোমরা সেটাও করতে পারো। আমি এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের সাদা অংশটা খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটারে বিট করলে পরে খুব অল্প সময়ে ডিমের সাদা অংশের ফোমটা তৈরি হয়ে যায়। কেক তো তোমরা অনেক রকমই তৈরি করেছো, দেখেছো, খেয়েছো হয়তো, কিন্তু এত সহজে এরকম কেক যে বাড়িতেই তৈরি করা যায় এর আগে হয়তো তোমরা দেখোনি। দেখো ডিমের সাদা অংশটা খুব ভালোভাবে বিট করা হয়ে গেছে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত ভালো ফোমটা হয়ে গেছে। দেখো এবার আমি দিয়ে দেবো এখানে চিনি গুঁড়ো। আমি যেহেতু ময়দা 2 কাপ নিয়েছি তার জন্য 1 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। চিনিটা খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর ডিমের সাদা অংশটার সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা আমি একসঙ্গে মিশিয়ে নেব না, অল্প অল্প করে ডিমের সাদা অংশটার সঙ্গে মিশিয়ে নেব। অল্প অল্প করে ডিমের সাদা অংশটার সঙ্গে যদি চিনি গুঁড়োটা মেশানো যায় তাহলে পরে কেকটা ভীষণ স্পঞ্জি হয়। দেখো এবার চিনি গুঁড়োটা সবটাই দিয়ে দিয়েছি। এবার আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডিমের সাদা অংশটার সঙ্গে। স্পঞ্জি কেক বাড়িতে খুব সহজভাবেই তৈরি করা যায়। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। চিনির সঙ্গে ডিমের সাদা অংশটা খুব ভালোভাবে বিট করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ডিমের কুসুমটা। যে 3টে কুসুম তুলে নিয়েছিলাম সেই কুসুমটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ছোট্ট একটা বাটির সাদা তেল। তোমরা চাইলে এখানে ব্যাটারও দিতে পারো, কিন্তু আমি সাদা তেল দিলাম। ডিমের কুসুম আর তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর তোমাদের চেষ্টা করি। আশা করি তোমাদের ভালো লাগবে।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ইলেকট্রিক বিটারটা তুলে নিচ্ছি। এই বিটারটার আর কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি আমি পাইনঅ্যাপেল ফ্লেভার দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচা মতো। পাইনঅ্যাপেল ফ্লেভার আর লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেবো যে আগে থেকেই চেলে রেখেছিলাম ময়দাটা। ময়দার সঙ্গে আগে যে উপকরণগুলো চেলে নিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিচ্ছি। ময়দাটা একসঙ্গে দিলে পরে ব্যাটারটা স্মুথ হবে না, তার জন্য আমি একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে দিচ্ছি। এতে করে ব্যাটারটা ভীষণ স্মুথ হবে। এই কেকটা খেতে এতটাই সুস্বাদু হয়, তোমরা না খেলে বিশ্বাস করবে না বন্ধুরা। বাড়িতে একবার হলেও ট্রাই করো। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো। ব্যাটারটা তো রেডি, কিন্তু দেখো দেখে বুঝতে পারা যাচ্ছে যে ব্যাটারটা একটু ঘন হয়ে আছে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য লিকুইড দুধ। ব্যাটারটা যদি একটু ঘন হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই। ব্যাটারটাতে তোমরা যদি সামান্য লিকুইড দুধ দিয়ে দাও বা জল দিয়ে দাও তাতেও কোনো সমস্যা নেই। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। আমাদের তো ব্যাটারটা একদমই রেডি। এদিকে দেখো আমি এই ছোট্ট কড়াইয়ে কেকটা তৈরি করে নেব। তার জন্য দিচ্ছি কড়াইয়ে সামান্য তেল আর দিচ্ছি বাটার পেপার। আর বাটার পেপারটা দেওয়ার পর দেখো বাটার পেপারটা কড়াইটার চারিপাশে লাগিয়ে দিলাম। বাটার পেপার যদিও ভীষণই স্মুথ হয়, তাই দেখো চারিপাশে কত সহজে লেগে গেল। আবারও আমি সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি বাটার পেপারের উপরেও। এবার দেখো ব্যাটারটা দিয়ে দিচ্ছি, ব্যাটারটা সবটাই দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কেকটা আমি বেক করতে দেব। তার জন্য দেখো গ্যাসের ফ্লেমটা আমি একদমই লো রেখেছি। একটা তাওয়া দিয়ে তাওয়ার উপরে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর ফ্লেমটা দেখো একদমই লো আছে। আর দেখো কত সুন্দরভাবে কেকটা বেক হচ্ছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো কতটা ফুলে যাচ্ছে। লো ফ্লেমে কেকটা আমি 40 থেকে 45 মিনিট রেখেছিলাম। আর দেখো কেকটা একদমই রেডি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেকটা খুব ভালোভাবে হয়ে গেছে। তবুও আমি একটা কাঠির সাহায্যে দেখছি কেকটা ভেতর থেকে হয়েছে কিনা। দেখো কাঠিটা একদমই স্মুথ বেরিয়েছে। আর বাইরের কালারগুলো দেখো কত সুন্দর, দেখো সাইডের কালারটা কতটা সুন্দর এসেছে। কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকটা বের করে নিচ্ছি। একটা থালার সাহায্যে আমি কেকটা বের করে নেব। বাটার পেপার দেওয়ার জন্য খুব সহজেই কড়াইটা থেকে কেকটা উঠে গেছে, দেখো দেখে বুঝতেই পারছো। আর দেখো কেকের কালারটা কতটাই ভালো এসেছে, দেখো কতটা সুন্দর কালার এসেছে, দেখে বুঝতেই পারা যাচ্ছে না যে আমি এটা গ্যাসে তৈরি করেছি না মাইক্রো ওভেনে। আর তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো ভেতরটা দেখো কতটাই স্পঞ্জি কেক হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয় কতটা সফট হয়েছে। দেখো দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এবার আমি কেকটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেকটা দেখলে কত সহজেই আমি কেকটা তৈরি করলাম আর কতটা স্পঞ্জি হয়েছে দেখো, দেখে বুঝতেই পারা যাচ্ছে না যে আমি কেকটা গ্যাসে তৈরি করেছি। মনে হচ্ছে যেন আমি কেকটাকে মাইক্রো ওভেনে তৈরি করেছি, কিন্তু তোমরা তো দেখলেই প্রথম থেকে শেষ পর্যন্ত কেকটা আমি গ্যাসেই তৈরি করেছি। আর দেখো কেকটা কতটা সফট হয়েছে, তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখো দেখে মনে হচ্ছে যেন একদমই কেনা কেক। দেখো কেকটা কতটা স্পঞ্জি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি। আর এই কেকটা খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু।